পশ্চিমারা স্বাধীনতাকে বলে এটা হলো ব্যক্তির বৈশিষ্ট্য। তার মানে যে ব্যক্তি হবে তার স্বাধীনতা থাকবে, যে ব্যক্তি না তার স্বাধীনতা নাই। আবার ব্যক্তি বলতে তারা কি বোঝায় সেটাও বুঝতে হবে। মানুষ মানেই ব্যক্তি না। আমরা মনে করি যে মানুষ মানেই ব্যক্তি, কিন্তু তাদের চোখে মানুষ মানেই কিন্তু ব্যক্তি না। তাদের ব্যক্তির একটা আলাদা সংজ্ঞা আছে। মানুষ হলো প্রাণী, আর এই প্রাণীর মধ্যে যারা নিজেকে পরিপূর্ণ স্বাধীন করবে, নিজের জীবন কিভাবে চলবে সেটা নিজেই ফিক্সড করবে, নিজের নৈতিকতা নিজে ফিক্সড করবে, নিজের সিদ্ধান্ত নিজে নিবে, ধর্মীয় আইন বা বিশ্বাসের কোনো তোয়াক্কা করবে না, সে হবে ব্যক্তি। তার মানে যারা নিজেই নিজের জীবন পরিচালনার সিদ্ধান্ত নিবে না, যা ইচ্ছে তাই করবে না, কোনো ধর্মীয় অনুশাসনকে মানবে, তারা পশ্চিমা দর্শনের সংজ্ঞায় ব্যক্তি হইতে পারে না। তাদের আবার কিসের স্বাধীনতা, কিসের বেঁচে থাকার অধিকার? আমরা তো কোনো ব্যক্তিই না ভাই, যারা আমরা ধর্ম মানি আমরা তাদের চোখে কোনো ব্যক্তিই না। তারা যে ব্যক্তি স্বাধীনতা শব্দের ব্যবহার করে, এর ভিতরে লুকিয়ে থাকা দর্শন বুঝতে কি আপনার এখনো সমস্যা হইতেছে?